বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধারা নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে চালাবে সব মুক্তিযোদ্ধারা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম বন্ধ বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে চালাবে সব মুক্তিযোদ্ধারা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজা কার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে চালাবে সব মুক্তিযোদ্ধারা নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশে চালাবে সব মুক্তিযোদ্ধারা নাতি